আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আর এখানে দেখো, এখানে পটল নিয়েছি, আলু নিয়েছি, আর এখানে মানকচু নিয়েছি। তো মানকচু হচ্ছে একটা যে লাল রঙের মানকচু আছে সেগুলো নিয়েছি। ওটা কিন্তু গলাও ধরে না আর অনেক ভালো। এখানে আমি ভাপ দিয়ে নিচ্ছি, তারপরেও তো এভাবে করে পিস পিস করে কেটে নিয়েছি। তো এটা ভাজবো তার জন্য। আর এখানে ইলিশ মাছগুলো দেখো, ইলিশ মাছগুলো আমি পটল দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এখানে ইলিশ মাছের মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে ফ্রাই প্যানের মধ্যে দেখো তেল বসিয়ে দিয়েছি, গরম করে একটু তাতিয়ে নিব যাতে মাছগুলো না লেগে যায়। এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো বয়স দিতে ইচ্ছা করে না, তারপরও দিচ্ছি, ভালো লাগে না কথা বলতে। এখানে মাছগুলো দেখো ভেজে নিব একটু ভালো করে, দুই তিনটা মাছ এইভাবে ভাজা রাখবো। তো আর সবগুলো রান্না করব পটল আলু দিয়ে। আর পটল আলু দিয়ে কিন্তু এই রান্নাটা করলে কিন্তু ভীষণ মজার হয় ইলিশ মাছ দিয়ে। আবার বেগুন আলু দিয়েও ভালো লাগে ইলিশ মাছের এই রান্না করলে। তো দুনো তরকারি দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ মজার হয়। এই তো দেখো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে মেখে নিচ্ছি দেখো এই মানকচুগুলো। আর অনেকটাই ভালো, গলাও ধরে না, খুবই ভালো এই কচুগুলো। অনেকগুলো কচু আছে যে গলায় ধরে কিন্তু গলায় ধরে না। এখানে দেখো ভালো করে মেখে নিচ্ছি। আর যেহেতু ভাপ দিয়ে নিয়েছি অনেকটাই নরম হয়ে গিয়েছে। আর এখানে এই মানকচুগুলো অনেক ভালো। আর একটা বলক আসছে, অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। দেখো একটা শুধু একটা বলক দিয়েছি আর সিদ্ধ হয়ে গিয়েছে অনেকটাই, তার জন্য হাত দিয়ে এভাবে করে একটা একটা করে মেখে নিচ্ছি। নরম হয়ে গিয়েছে অনেকটাই, তো অনেকটা ভালো আছে এই মানকচুগুলো। আর অনেকগুলো কচু আছে যে ভালো করে সিদ্ধ হতে চায় না আর গলাও ধরে, তো এটা গলায় ধরেনি, খুবই ভালো এই মানকচুগুলো। লাল রঙের যে একটা কচু হয় সেই কচুগুলো এই তো ভালো করে মেখে নিচ্ছি দেখো। তারপরে ভাজা ভাজার জন্য চলে যাব। তো ভাজাও খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল, ভাত দিয়ে যে খেয়েছি ভালোই লেগেছে।
তো এই তো এখন ভাজার জন্য চলে যাব, ভাজ ভেজে নিব। আর এখানে দেখো তিন টুকরো মাছ ভালো করে ভেজে নিয়েছি। তো ভাত দিয়ে, সাদা ভাত দিয়ে খাবে। আর এখানে সেই মাছের তেলের মধ্যেই এই কচুগুলো ভেজে নিব। আর এই কচুগুলো কিন্তু অনেক হেলদি, আর শরীরে যে যাদের হিমোগ্লোবিন কম, রক্ত কম, তারা এই কচুগুলো খেতে পারো, খেলে অনেক ভালো উপকারী। আর লাল কচুগুলো, এগুলো তো অনেক ভালো মান কচুগুলো, তো রক্ত বৃদ্ধি পাওয়ার জন্য অনেক সহযোগিতা করে আর অনেক হেলদি এই কচুগুলো। এখানে দেখো, এখানে মাছের মাছের রান্নাটা বসার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখানে দেখো, এখানে এই যে উল্টি পাল্টিয়ে নিচ্ছি, কচুগুলো ভেজে নিব। এই তো দেখো, তো সিদ্ধ হয়ে গিয়েছে কচুগুলো, তো অনেকটাই ভালো এই কচুগুলো। তো এভাবে করে ভেজে নিব সবগুলো এই মান কচুগুলো। আর এখানে পেঁয়াজটাও বাদামি হয়ে এসেছে, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা একসাথে দিয়ে দিব। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে সামান্য একটু পানিও দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। আর এই তরকারিটা ভীষণ মজার হয়েছে, এই পটল দিয়ে, আলু দিয়ে, ইলিশ মাছ দিয়ে। দেখো এইভাবে করে কেটেছি আমি পটলগুলো। আর এখানে কিন্তু আমার এই ভাজা হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে ফেলবো। আর এখানে দেখো, এখানে কিন্তু আমার মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এখন পটল আলুগুলো দিয়ে দিচ্ছি, এগুলো কষিয়ে নিব। এখানে ভালো করে এই যে কষিয়ে নিচ্ছি। আর কষানোর পরেই এই পানি দিয়ে দিব। এখানে এই যে হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলছি মানকচুগুলো।
কচু ভাজাগুলো খুবই মজার হয়েছিল, অনেক ভালো লেগেছে। তো এভাবে করে কচু তো ভয়াও খাওয়া খাইনি কখনো, তো এইভাবে করে এভাবে করে এই যে প্রথম বানালাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুবই ভালোই লেগেছে। এখানে যে কষিয়ে নিব, আর এখানে কিন্তু আমার কচুগুলো ভাজা হয়ে গিয়েছে দেখো। আর এখানে দেখো, এখানে আমার এই তরকারিটাও কষানো হয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সবগুলো দিয়ে দিব, এখন পানি দিয়ে দিব আর মাছগুলো দিয়ে দিব। তো দুই তিনটা বলক আসলেই নামিয়ে ফেলবো, একটু ঝোল ঝোলই রাখবো। তো ইলিশ মাছের এই তরকারিটা খেতে ভীষণ মজার হয়। তো দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই ও বোনেরা আমার। তো একটা লাইক দিয়ে দিও প্লিজ। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। তো আল্লাহ হাফেজ।